না, চাপেও না, এটা উঠে দেন। এই জায়গায় কোনো সিস্টেমে রেখেন না। আপনি অ্যাট বেস্ট আপনি ওই সিঁড়ি পর্যন্ত থাকতে পারেন, ওখান থেকে সিঁড়ি পর্যন্ত থাকতে পারবেন, সিঁড়ির বাইরে আপনি আসতে পারবেন না। কথা কি বুঝতে পারছেন? আপনি ওই
আপনি যে গ্যাস সিলিন্ডার সব মানে রাস্তায় নামাইছেন, যদি একটা দুর্ঘটনা ঘটে?
না, করতেছি তো অনেক বছর ধরে।
হ্যাঁ,
করতেছি তো অনেক বছর ধরে।
না, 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 ঘটে যে কোনো মুহূর্তে।
না, যদি আপনি তো মানে একটা ফুটপাতে চোলা চালাইতে পারেন না।
এটা জনগণের তো এটা হুমকি স্বরূপ, এটা সিলিন্ডারটা।
শুনেন, আমি আপনাকে বলি, আপনি আপনার জায়গার মধ্যে চলে যান। আপনি আপনার দোকান ভাড়া নিয়েছেন, আমরা জানি, আমরা জানি আপনার দোকানে আপনার জায়গা মতন আপনি চলে যান, আপনার মতন করে আপনি এখানে করেন। আপনি এখান থেকে এটা ছেড়ে দেন, এখানে যানজট ছেড়ে দেন। আর বসেন না কিন্তু ভাই এখানে। তার পরবর্তী যদি বসেন তাহলে আমাদের পদক্ষেপ অন্য পদক্ষেপ হবে, ঠিক আছে?
এটা তো দেখতেছি আমরা দীর্ঘ অনেক বছর যাবত এখানে করতেছি।
না, করতেছে, আমরা নিষেধও করি। এই তো এইরকমই আগেও যেমন এই যেমন ভ্যানগুলো দেখলেন যে ভ্যানগুলো চলতেছিল, আমরা যেগুলো সরাইলাম এগুলো আগেও নিষেধ করা হয়েছে, আবারও চলে আসে। এইটাই হলো সমস্যা। এটা একটা পার্মানেন্ট একটা সলিউশন নির্দেশিত হয়ে যদি আমরা পার্মানেন্ট একটা সলিউশন যেমন ভ্যান নিয়ে যদি আমরা আটকে রাখতে পারি, আর যদি না দেই তাহলে হয়তো বা তাদের একটা ব্যবস্থা হবে। যেমন বাস স্ট্যান্ডের যানজট অনেক কমে গেছে, বাস স্ট্যান্ডের যে আপনার মেশিনগুলো নিয়ে গেছে, তারপর অনেক অনেক ব্যবসায়ী কমে গেছে বাস স্ট্যান্ডে।
না, এটা কি শুধু লোক দেখানো এক দুই দিনের জন্য নাকি এটা কন্টিনিউ চলতে থাকবে?
না, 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 এটা আমাদের কন্টিনিউ। আপনারা দেখছেন কিছুদিন আগে করা হয়েছে স্যারের নির্দেশ অনুযায়ী, এখনো আমরা স্যারের নির্দেশ করবে আমরা করতেছি, করবো। এটা চলমান প্রক্রিয়া এটা।
ভাই, আপনি গাড়িটা সরে এলেন, গাড়িটা সরে এলেন।
বইলা।
আচ্ছা, আমরা দেখবো না, সমস্যা নাই।
আর চেষ্টাই করব।
রাস্তাটা তো এমনি চিপা।
আর আসবি না তো? হ্যাঁ,
এই ভাই, এত জায়গা থাকতে এখানে এখানে আসেন কেন আপনারা?
আমি কোনো বিক্রি করি না তো, আমি আজকে নতুন আসছি ভাই।
হ্যাঁ, আজকে নতুন আসছেন। এই যে স্টেডিয়ামের পাশে তো ওই যে বয়েজ স্কুলের মাঠে তো যাইতে পারেন আপনারা। এই শহরে তো এমনিই চাপা জায়গা। হ্যাঁ, এরপর কি আরো আসবেন?
চলো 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 চলো, যাও যাও।
যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
এই হুজুর, হুজুর কই? এই, ওই দোকানে, এই টেবিলটা সরিয়ে দাও। এর লিখে বলে এটা।
এই লাইনে কোনো ই আছে, কিন্তু উনি এটা দিয়ে আটকে দিছে। আমি এটার পরে এটা হলো আমি রাগ করে দিলাম, নইলে তো আমি এটা পরেই করতাম, লাইটিং করতাম।
এটা বাইরে দিয়ে। আরে, আরে, ওইটা সব করে যা। যা। একদম সরাই, টাকা সরা সব। ওটা কোথা, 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 কোথায়? যা। পিছিয়ে গেছে, সময় নাই কিন্তু, অত সময় নাই। হাতির সময় লাগাইছে।
একলা সরাই।
এটা একটা পুরা খোলা লাগে, সরে ফেলে না। কে বলছো?
এই, এই, তুমি এই যে এই পোর্শন চাপিয়ে দাও। এই দুই জায়গায় সবাই ঢুকে দিয়ে দাও। ওই ভ্যানটা ঢোকা দাও, উজ্জ্বল, ভ্যানটা ঢোকা দাও। জায়গা সরে একটু ঢুকে দিয়ে দাও।
কাছে এসে দেখে যান বাংলার বালিশ। খাউজানি চুলকানির জন্য, দাউদ একজিমা বিখাউজের জন্য। চোখে দেখে যান।
দাদা,
মাথায় কোমরে ব্যথা, গিটায় গিটায় ব্যথা, জোড়ায় জয়েন্টে ব্যথা, হাঁটুর চিপায়।
300, 300, কোনো ফেরত হবে না। 300, 300, পছন্দ হলে 300, যেটা পছন্দ হয় 300, পায়ে লাগলে 300, পায়ে লাগলে 300।
তুই তার মানুষ।
দেখলাম কি কোন আপনার না।
এইটুকু বুঝলাম আপনার দোকান, ঠিক আছে? কাস্টমারে দাঁড়াবে কোথায়? কথা কি বুঝাইতে পারছি? রাস্তা কেন আমার লেগেই আপনার এটা সরে দিতে হবে। অনেকদিন করছেন এটা। হ্যালো, আসসালামু আলাইকুম। সমস্যাটা হলো পৌরসভার নির্দেশ, আপনারা অনেকদিন সুযোগ পাইছেন, অনেকদিন করছেন, অনেকদিন করছেন, হ্যাঁ। তো এখন আমাদের মানে প্রশাসক স্যার তার নির্দেশ অনুযায়ী আমরা আসছি এখানে, হ্যাঁ। এ কারণে এখানে এগুলো রাখা যাবে না, এখানে যানজটের সৃষ্টি হইতেছে। আপনার অন্যত্র এটা ব্যবস্থা করেন, এই রাস্তায় রাখা যাবে না। ওই সরাইতেছে, সরানো হইতেছে, হয়তো আপনি ওইটা নির্দেশ দিয়ে দেন। তা আমাদের সহযোগিতা লাগলে আমরা সহযোগিতা করবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। টেবিল কোথায় রেখে দেখ।
ভাই, আমাদের 15 মিনিট সময় দেন আমাদের।
আচ্ছা, 15 মিনিট সময় আমরা দিয়ে দেবো।